হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছো এবং আমিও ভালো আছি। তো welcome to my blog. তো দেখতে পাচ্ছ যে এরই নাম হচ্ছে আমাদের সোনালী ফসল। তো দেখতে পাচ্ছ যে পুরো মাঠটা আমাদের সবুজে ঘেরা, দেখতে পাচ্ছ পুরো ধানগুলো কিন্তু আস্তে আস্তে লেগে আসছে। আর আর মাঠে কিন্তু প্রচণ্ড হাওয়া, একদম খুবই ভালো লাগে। আর এই মাঠটার সাথে আমাদের ছোটবেলাকার স্মৃতি অনেক কিছু জড়িয়ে আছে। আমরা ছোটবেলায় এখানে আসতাম, কত খেলতাম, আহ, কাদু মাটিতে বাবার সাথে আসতাম, আহ, গামছা পরে, তারপরে ভুঁইগাড়া শিখেছি, আল ছাটা ছেড়েছি। মানে ছোটবেলাকার অনেক জিনিস আমাদের মনে পড়ে যায় এই মাঠে আসলে। আর তোমাদের আমার মতো কার কার মাঠে যেতে পছন্দ হয় এবং খুব ভালো লাগে মাঠের আহ, মাঠে সবসময় যাওয়া বা আমার মানে মাঠের সাথে আহ, জমির সাথে যারা জড়িত আছো। তো যেহেতু আহ, আমাকেই সব কিছু গৃহস্থী করতে হয়, তার জন্য কিন্তু আমাদের মাঠটা খুব প্রিয় হয়ে যায়। আর যতই মন খারাপ থাকুক, মাঠের মধ্যে আসলে কিন্তু আমাদের সত্যি মনটা খুব ভালো হয়ে যায়। আর ভিউটা জাস্ট অসাধারণ। কোটি টাকা দিলেও এই সুন্দর ভিউটা তোমরা কোথাও পাবা না, এটা কিন্তু গ্রামেই একমাত্র সম্ভব। আর এখানকার পরিবেশটা জাস্ট অসাধারণ। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন বন্ধুরা। আর এই রকমের ভিডিও বানাতেই আমি খুব ভালোবাসি, যেহেতু খাওয়ার ভিডিও বলো, গ্রামীণ ভিডিও বলো, তো আমি ভিডিও বানাই, তো করার নাই। আর তোমাদের সাথে এই যে চাষের ভিডিওগুলো শেয়ার করি, তোমাদের কেমন লাগে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিও করতে কিন্তু খুব সুন্দর লাগে এবং আমি বিশ্বাস করি যে আমি একদিন সফল হব, তার জন্য আমি ভিডিও করি। আর অনেকে অনেক কথা বলে, কারো কথায় কান দিই না এবং কারোতে কারো কথায় কান দিয়ে লাভও নেই। কেন যে কারো কথায় আহ, কান দিলে তোমাকে এক গ্লাস জলে ডুবে মরে যেতে হবে, তাছাড়া আর কোনো উপায় নেই বন্ধুরা। আজকালকার দুনিয়ার অবস্থা প্রচণ্ড খারাপ, মানে লো- লোকের বদনাম করার জন্য অনেকজন, আর ভালোর জন্য কেউ নাই। তোমার বিপদে কজন দাঁড়ায়, কেউ দাঁড়াবে না। আর তুমি যখন ভালো সাকসেস হয়ে যাবা, তখন দেখবে তোমার সাথে অনেকজন ছবি তুলতে আসছে, অনেকজন বলবে যে প্লে বাটন দে, এটা দে, ওটা দে। তো যখন তুমি সাকসেস হবা তারপরে তোমাকে ওরা সাহায্য করবে, নচেত তুমি যখন ভিডিও বানাবা না তখন অনেক রকমের অনেক কথা বলবে। তার জন্য বন্ধু বলছি যে পুরুষ মানুষ হয়ে জন্মগ্রহণ করেছো, অবশ্যই কাজ করে খেটে খেতে হবে। আর আমরা কোনো জমিদার ঘরের ছেলে না যে আমাদেরকে আহ, কেউ আহ, দু পয়সা দিয়ে চালাবে বা কিছু। আমরা হচ্ছি মধ্যবিত্ত ঘর থেকে বিলং করি বস, আমাদেরকে নিজেই খেটে খেতে হবে। তাই বন্ধুরা বলছি যে যতদিন বেঁচে আছো অতদিন খেটে যাও এবং তুমি সাকসেস অবশ্যই একদিন পাবে। ওটাই জন্যই আমিও এই ভিডিও করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুরা এটা লাইক করে দিও। আর আমি বস মধ্যবিত্ত ফ্যামিলি থেকে বিলং করি, আমি সে খাওয়ার ভিডিও হোক আর ধান চাষের হোক, আমাকে ভিডিও করতে ভালো লাগে, তা বলে আমি ভিডিও করি। তোমাদের যদি ভালো লাগে থাকে তো অবশ্যই একটি লাইক করে দিবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করে দিবেন। আপনার একটা সাবস্ক্রাইব আমার উপকার, অনেকটা একটা উপকারের কাজ করবে। তো আমার ফ্যামিলিতে যারা ভিডিও দেখছো, তো সবাই মিলে আমার একটা ফ্যামিলি। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন।